বন্ধুরা দেখো, এখন আমি হচ্ছে গোলাপের জমিতে এই ঘাস মরা ওষুধ দেবো, তো তারই প্রস্তুতি চলছে। এইখানে কল থেকে বালতিতে জল ভরে নিলাম, বালতিতে জল ভরে এই ড্রামের মধ্যে জলটা ঢেলে দিলাম। তারপরে দেখো এই ওষুধটা আমি, এই ঘাস মরা ওষুধ, এটাকে আমরা ঘাস মরা বলি, আর এর টেকনিক্যাল নাম হচ্ছে Paraquit. এটা ষোলো লিটার জল ধরে এই ড্রামটার মধ্যে। এর মধ্যে আমি একশো এম এল ওষুধ দিয়ে দেবো। এখানে এটা পঞ্চাশের এম এল, এখানে দুটো এম এল দুবার করে আমি ঘাস মারাটা দিয়ে দেবো এর মধ্যে।
ওষুধ দেওয়া কমপ্লিট হওয়ার পর আমি ড্রামটি নিয়ে মাঠে চলে গেলাম। আর এদিকে দেখো দুটি গাছের মাঝের অংশটা আমি জোন দিয়ে নিড়িয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এই যাতায়াতের পথটা দিয়ে আমি এইভাবে ঘাস মরা দিয়ে দিলাম, যাতে ঘাসগুলো মরে যাবে এবং জোন খরচাটা অনেক কম হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।